আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন and welcome to my official YouTube channel Omor Bro and you are guys watching me.
ইস, আবার ইংরেজি মারাও।
গাইজ, আজকে হচ্ছে আমরা আমাদের বাইক নিয়ে সার্ভিসিং এ আসছি। সো এখন হচ্ছে আমাদের বাইক সার্ভিসিং এ আমরা হচ্ছে এখন ভিতরে যাব, দেখি আমাদের বাইকের কি কি কাজ করে। আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি, সো দেখি হচ্ছে আমাদের বাইকের কি কি কাজ করছে ভিতরে। বাইক হচ্ছে সার্ভিসিং করতেছে, এটা হচ্ছে বাইকের দ্বিতীয় সার্ভিসিং। তো আমরা হচ্ছে দেখি আমাদের বাইকের আজকে কি কি সার্ভিসিং করে। আমরা আসছি হচ্ছে আজকে সুজুকি সার্ভিস সেন্টারে, যেহেতু আমাদের বাইক সুজুকির, তো আমরা আজকে আসছি সুজুকির বাইক সেন্টারে। সো এখন আমাদের বাইক ভিতরে আছে, আমরা হচ্ছে জাস্ট bike service হচ্ছে, আমরা বাইরে আসছি কারণ হচ্ছে ওরা ভিতরে সার্ভিস করতেছে, এখানে অনেক বেশি সাউন্ড, অনেক বেশি নয়েজ, যার কারণে হচ্ছে আমাদের ভিডিও বানানো হবে না ভিতরে, যার কারণে হচ্ছে আমরা আহ বাইরে শুট নিচ্ছি। সো আমরা দেখি আজকে আমাদের বাইকের কি কি কাজ করানো হয়। গাইজ, আমাদের বাইকের কাজ শেষ, পুরাটাই সার্ভিসের কাজ শেষ। তো এখন হচ্ছে আমাদের বাইক ভিতরে ওয়াশ করাচ্ছে, তো ওয়াশ শেষ হলে দেন হচ্ছে আমরা হেলমেট নিব, নতুন একটা হেলমেট নিব।
Twelve seconds later.
আমরা চলে আসছি আমাদের হেলমেটের দোকানে। সো একটা হেলমেট পছন্দ করছি, সো হেলমেট হচ্ছে এটা, এটা পছন্দ করে ফেলছি। এখন হচ্ছে নেওয়া ডান। সো এখন হচ্ছে আমরা বাসার দিকে ব্যাক করবো। সো নেওয়া শেষ। সো হেলমেটটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
তো গাইজ, আমরা বাসার দিকে ব্যাক করছি। সামনে মোটো ব্লগিং করার ইচ্ছা আছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আমার পেজে, আমার ইউটিউবে মোটো ব্লগিংয়ের একটা ভিডিও পাবেন। আপনারা মোটো ব্লগিং চান কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমি আপনাদের জন্য একটা মোটো ব্লগিং ভিডিও আনবো। এখন একটু সিনেমেটিক ভিউ দেখুন।
চলেন আমাদের বাইকের কিছু সিনেমেটিক শুট দেখে আসি।